পঙ্কজ মণ্ডলের তৎক্ষণাৎ বুদ্ধিতে বড় সড় দুর্ঘটনা থেকে রেহাই পেল শান্তিনিকেতনের পৌষ মেলার যারা পৌষ মেলায় এসেছিলেন সেই সমস্ত মানুষজন। আমরা ঠিক দেখতে পাচ্ছি একদম পৌষ মেলা প্রাঙ্গণ এবং স্টলের পাশে এই যে শিশু বান্ধব কন্যা রয়েছে, এই পাশেই এই যে ইলেকট্রিক খুঁটিটি, এইটি হঠাৎ করেই আগুন লক্ষ্য করা যায় এবং তৎক্ষণাৎ এই যে স্টল রয়েছে, এই স্টলের যারা যুবক রয়েছেন, বিশেষ করে পঙ্কজ মণ্ডল এবং তার এই তৎক্ষণাৎ বুদ্ধিতে আগুন কিন্তু তারা নিয়ন্ত্রণে আনে। আমরা সরাসরি কথা বলবো। তৎক্ষণাৎ একটা বড় সড় দুর্ঘটনাও ঘটতে পারতো।
ঘটতে পারতো, তো আমাদের কাছে ফায়ার এক্সটেনশন ছিল, তো আমরা তৎক্ষণাৎ ফোর্সকে ইনফর্ম করি আর সঙ্গে সঙ্গে আমরা ফায়ার এক্সটেনশনটা ইয়ে করি।
আচ্ছা, আগুন নিয়ন্ত্রণে
আগুন নিয়ন্ত্রণে আছে এখন, মোটামুটি নর্মাল ঠিক আছে।
কি পরিস্থিতি ছিল?
পরিস্থিতি মোটামুটি হালকা ইয়ে হয়ে যাচ্ছিল, আগুন বেরোচ্ছিল, তো সেইখান থেকে আমরা আবার সঙ্গে সঙ্গে ফায়ার এক্সটেনশন দিই।
আগুন বেরোচ্ছে। আচ্ছা,
ইয়েটা এখন মোটামুটি ঠিক আছে, যাক লোকজনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, এটাই অনেক।
এই তখন লোকজন ছিল এখানে?
লোকজন ছিল, সঙ্গে সঙ্গে ফোর্স এসে সবাইকে সঙ্গে সঙ্গে সাইড করে দিয়েছে।
দমকলের ইঞ্জিনিয়ার একটা এসেছিল,
দমকলের ইঞ্জিন এসেছিল, এখন মোটামুটি নিয়ন্ত্রণে আছে, এখন দেখা যাক কি হয়।
কিন্তু আগুন তো বাড়তে পারতো, এই মেলা প্রাঙ্গণ প্রচুর মানুষজন
ছিল, ফায়ার এক্সটেনশন ছিল, তার সঙ্গে সঙ্গে চলে এসেছিল। আশা করি অত কিছু হতো না, আমরা পুলিশের তৎপরতা ছিল।
একদমই পঙ্কজ মণ্ডলের, বিশেষ করে পঙ্কজ মণ্ডলের তৎপরতায় এই আগুন কিন্তু নিয়ন্ত্রণে আনা হয়েছে। সেই যুবকের সঙ্গে আমরা কথা বলছিলাম।
এখন দে, আপাতত দে, তারপর
এখন তো আগুন পরিস্থিতি নিয়ন্ত্রণ, তাই তো?
অগ্নিকাণ্ড সেইভাবে কিছু নয়, আমাদের প্রতিটা সাব সার্কিটেই প্রোটেকশন আছে, এমসিবি প্রোটেকশন। সেই একটা এমসিবি বার্ন আউট হয়েছিল, আমরা সঙ্গে সঙ্গে রিপ্লেস করলাম।
মানে সেরকম বড় কিছু
না, সেরকম বড় কিছু ঘটনা নয়।
একদম দেখতে পাচ্ছি আমরা বিশ্বভারতীর কর্মী সকলেই তারা রয়েছে। এই মুহূর্তে পরিস্থিতি পুরো নিয়ন্ত্রণে রয়েছে এমনই জানাচ্ছেন তারা। আমরা দেখলাম যে ফায়ার ব্রিগেডের দমকলের একটি গাড়িও এসে আগুন কিন্তু নিয়ন্ত্রণে আনে এবং দেখতে পাচ্ছেন যে আজকে মেলা চতুর্থ দিন এবং এই চতুর্থ দিন মেলাতে প্রচুর সংখ্যক মানুষ এই মেলাতে কিন্তু জমায়েত হয়েছে। এবং আমরা বারবার একটা কথা বলছিলাম যে এই স্টলেই পঙ্কজ মণ্ডলের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে এমনই জানা যায়। এবং দেখতে পাচ্ছেন আমরা সেই ঘটনাস্থলে রয়েছি, সরাসরি সেই ঘটনাস্থলের ছবি আমরা সরাসরি দেখালাম। ভয় লাগছিল?
না না না, ভয় লাগে এমনি একটু শর্ট হয়েছে,
কি হয়েছিল ঘটনা? এখানে তো ছিলেন আপনি,
কোনো অসুবিধা না, ঠিক আছে।
দুম করে আওয়াজ হলো, দুম করে আওয়াজ হলো, তারপর ধোঁয়া বেরিয়ে গেল খানিকটা, বেরিয়ে তারপর বন্ধ হয়ে গেল।
কি হয়েছিল? প্রচুর মানুষজন তো ছিল।
কিছুই হয়নি, কোনো অসুবিধা হয়নি, একদম ঠিক।
ঠিক আছেন তো?
কি অবস্থা ছিল যখন?
ভালো অবস্থা, আগুন লেগে গেল।
দিয়ে?
আগুন লেগে গেলো, ফায়ার ব্রিগেড এসেছিল, আগুন নেমে গেল তখন।
কি দেখলে তোমরা?
আগুন থেকে, কারেন্ট থেকে আগুন লেগেছিল।
দিয়ে তারপর?
আগুন লেগে যাওয়ার পর সে পুলিশগুলো এলো, পুলিশ কাকুগুলো এলো।
প্রচুর মানুষজন ছিল?
হ্যাঁ, অনেকজন ছিল। একজন তো কারেন্টে লেগে যেত।
হুড়োহুড়ি পড়ে গেছিল?
হ্যাঁ, হুড়োহুড়ি পড়ে গেছিল।
একদমই, এই যে মেলা প্রাঙ্গণ, প্রচুর মানুষ সেই সময় ছিল এবং সেই সময় কার্যত হুড়োহুড়ি শুরু হয়ে যায় এই জায়গাটায়। এবং বারবার যে কথা বলছিলাম, পঙ্কজ মণ্ডলের তৎপরতায় আগুন কিন্তু নিয়ন্ত্রণে আনা হয়েছে। পরে আমরা দেখেছি দমকলের আধিকারিক, পুলিশ, বিশ্বভারতী কর্মী এবং ইলেকট্রিক দপ্তরের আধিকারিকরা এসে পুরো আগুন নিয়ন্ত্রণে আনে। এখন বর্তমানে পরিস্থিতি ঠিক রয়েছে। আমরা কথা বলছিলাম এখানকার প্রত্যক্ষদর্শীরা, তারা তাদের অভিজ্ঞতা জানালেন।
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ ভরত জুয়েলার্স, শান্তিনিকেতন রোড, BOLPUR, Birbhum.
ভরত জুয়েলার্স, ভালোবাসার নিখুঁত বন্ধন।
স্বর্ণলতা জুয়েলার্স শুধু সৌন্দর্য নয়, এটি বিশ্বাসের প্রতীক। আমাদের বিশেষত্ব সার্টিফাইড ও খাঁটি রত্নপাথর, হোলসেল রেটে বড় সাপ্লাই, অর্ডার অনুযায়ী পাথর কাটা ও পালিশ, জ্যোতিষ অনুযায়ী উপযুক্ত রত্ন নির্বাচন, ব্যবসায়ীদের জন্য বিশেষ হোলসেল সুবিধা, সাশ্রয়ী মূল্য ও কোয়ালিটি গ্যারান্টি। ঠিকানা বোলপুর সোনাপট্টি। বিয়ে ও শীত দুটোই জমজমাট মেগা ওয়েডিং বাম্পার অফার। বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেলকো গোল্ডের ঠিক সামনে। বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন brothers optical world. P leathers Kolkata এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক VK gold rice.
Ghosh interiors and construction, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish. Your home deserve the best. Hindustan enterprise, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়।
আবির মোবাইল বোলপুর। নামি দামি সব ব্র্যান্ডের মোবাইল এখন এক ছাদের তলায়। সাথে দ্রুত বিশ্বাসযোগ্য সার্ভিসিং সুবিধা। বিশেষ অফার, মোবাইল কিনলে ব্ল্যাঙ্কেট বা ট্রলি ব্যাগ ফ্রি। এছাড়াও রয়েছে আরও অন্যান্য আকর্ষণীয় উপহার। চিত্রামোড়, লালপুল রোড, টাউন ক্লাবের বিপরীতে।
মোবাইল কিনলে লাকি ড্রয়ে স্কুটি জেতার সুযোগ। এক ছাদের তলায় সব নামি দামি ব্র্যান্ডের মোবাইলের বিশাল কালেকশন সেরা দামে। ঠিকানা আমোদপুর সিউড়ি রাস্তা, জলাধর দে বাড়ির বিপরীতে প্ল্যানেট the mobile hub. সীমিত সময়ের অফার, আজই সুযোগ নিন।
আপনি কি হোটেল বা ম্যারেজ হলের সন্ধান করছেন? তাহলে আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন হতে পারে দি মহারাজা ক্লাব। 40,000 স্কোয়ার ফুট জমির ওপর অবস্থিত এই বিশাল হোটেলে চালু হয়েছে ম্যারেজ হল। এখানে আছে suite room, super deluxe room, deluxe room ও স্ট্যান্ডার্ড রুম। বর কনে বসানোর সুন্দর ব্যবস্থাও আছে। ভাড়া শুরু হচ্ছে মাত্র 2000 টাকা থেকে 7000 টাকা পর্যন্ত, জিএসটি আলাদা। বিয়ে বা অন্যান্য সামাজিক ও কর্পোরেট অনুষ্ঠানের জন্য আছে তিনটি ব্যাংকোয়েট হল, সেন্ট্রাল এসি, 24 ঘন্টা বিশুদ্ধ জল, লন, গার্ডেন ইত্যাদি। বুকিং করতে আজই যোগাযোগ করুন 9474042487 বা 9046555279 নম্বরে। ঠিকানা শ্রীনিকেতন সুরুল, ইলামবাজার রোড, বোলপুর, বীরভূম।